মেয়েদের সৌন্দর্যই হচ্ছে চুল। আমাদের যেমন প্রতিদিন খাওয়া লাগে, তেমন কিন্তু প্রত্যেকদিন চুলেরও খাওয়া লাগে। আমরা যেমন পুষ্টিকর খাবার না খেলে দুর্বল হয়ে যায়, তেমনি আমাদের চুলও পুষ্টিকর খাবার না খেতে পারলে দুর্বল হয়ে যায়। আমরা পুষ্টিকর খাবার খেয়ে শরীরকে সুস্থ রাখি, চুলকেও তেল খাওয়িয়ে সুস্থ রাখতে হবে, তাহলেই চুল টিকবে। তা না করলে চুলের অবস্থা বারোটা বেজে যাবে। আমার গত এক বছর আগের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমার চুল কত পাতলা ছিল, এত পরিমাণে চুল পড়তো, আমার চুল আঁচড়াইলে মাথার চান্দি দেখা যেত। মাশাআল্লাহ, সেই সমস্যাটা অনেকটাই সমাধান হয়ে গিয়েছে। শুধু যে আমারই চুল পড়তো তা কিন্তু না, আমার আম্মুর, জুমাম্মুর, তাইবান্টির সবারই মোটামুটি ভালো চুল পড়তো। চুল পড়া বন্ধ করার জন্য Shampa's Shop by কেশবতী এই পেজ থেকে তেল আর হেয়ার প্যাক অর্ডার করেছিলাম গত এক বছর আগে। একবার ব্যবহার করে যখন বুঝতে পারলাম তেলটা আর হেয়ার প্যাকটা খুবই উপকার করছে, তারপর থেকে এক বছর যাবত তাদের তেল আর হেয়ার প্যাকটা ইউজ করছি। আলহামদুলিল্লাহ, আমার চুল দেখে তো বুঝতে পারছেন আগের তুলনায় কতটা লম্বা হয়ে গিয়েছে, এমনকি চুলগুলোও ঘন হয়ে গিয়েছে। হেয়ার প্যাকটা আমরা সবাই সপ্তাহে দুই দিন ইউজ করি আর তেলটা সপ্তাহে তিন দিন ইউজ করি। আমার কমেন্ট বক্সে, ইনবক্সে আমার চুল দেখে অনেকেই কমেন্ট করেন আমার চুলে কি ইউজ করানো হয়। Shampa's Shop by কেশবতী এই পেজ থেকে তেল আর হেয়ার প্যাকটা ইউজ করে থাকি। এই তেল আর হেয়ার প্যাকটা নিয়মিত ইউজ করলে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলকে লম্বা ও ঘন করবে, সফট ও সিল্কি করবে। এই তেলটা ব্যবহার করতে হয় রাতে। তেলটা রাতে দেওয়ার পর সকালবেলা শ্যাম্পু করে ফেললেই হয়ে যায়। এই তেলটা এক রাতের বেশি রাখা যায় না মাথায়। রাতে যখন এই তেলটা আমার মাথায় দিয়ে দেয় তখন আমার এত পরিমাণে মাথায় আরাম লাগে যে আমার ঘুম ধরে যায়। আমার চোখের অবস্থা দেখেই তো আপনারা বুঝতে পারছেন এই তেলটা দেওয়ার পর আমার মাথাটা কতটা আরাম লাগছে। সব সময় আমার মাথায় তেল দিয়ে দেয় আমার আম্মু, আজ ঝুমাম্মু দিয়ে দিচ্ছিল। তেলটা দেওয়ার পর যে মেসেজটা করতেছে আমি পুরাই বসে বসে ঘুমিয়ে পড়ছিলাম। এটা এত একটা আরামের তেল, তার মধ্যে আবার খুবই উপকারী। তো আপনাদের যাদের চুল পড়ে তারা এই তেল আর হেয়ার প্যাকটা ইউজ করতে পারেন, ইনশাল্লাহ খুব উপকার পাবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিওর ডিসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। আমি কিন্তু আমার চুলকে খুবই ভালোবাসি, শুধু যে আমিই ভালোবাসি তা কিন্তু না, প্রতিটা মেয়েই তার নিজের চুলকে খুব ভালোবাসে, কারণ মেয়েদের সৌন্দর্য হচ্ছে চুল। আর এই সৌন্দর্যকে ধরে রাখতে শুধু তেল দিলেই হবে না, পুষ্টিকর খাবারও চুলকে দিতে হবে। তো আজে বাজে তেল না দিয়ে এই তেলটা ইউজ করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো ফল পাবেন। আমি ফল পেয়েছি বলেই আপনাদেরকে বলছি। প্রতিবার মাথায় যখন আমি তেল দেই আমাকে এরকম করে দুইটা বিনি পাকিয়ে দেওয়া হয়, আমার খুবই ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।